হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। ভাবছেন আমি এখানে কেন বেড়াতে আসছিলাম? এসে ভাবলাম সুন্দর একটা মুহূর্তে একটা স্মৃতি হিসেবে জায়গাটা নিয়ে নেই। তবে জায়গাটা নিয়ে নিলাম, শুধু আপনাদের জন্য, নিজের জন্য রেখে দিলাম। জায়গাটা সত্যি দারুণ, ভালো লেগেছে বিধায়। গ্রাম ছেড়ে কখনো বাইরে যাওয়া হয়নি, বরং ঢাকায় আসা হয়নি। আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে চলুন ভিডিও শুরু করা যাক। এই ঢাকার পুরো শহর জুড়ে কেউ আছেন গাছতলায়, আবার কেউ আছেন বস্তিতে, আবার অনেকেই অট্টালিকায়, এর মাঝে আবার অনেকেই আছেন ঢাকার জঞ্জাটের ভেতরে। তার মধ্যে দিয়ে আমার সুনামধন্য ভাইরালের দাদা জায়েদ খানের মতন অনেকে আছে কর্মজীবনে বন্দী। অনেক বান্দায় লাইনে দাঁড়িয়ে আছেন, কেন কি জন্য তা জানা যায়নি। সবার হাতের মধ্যে একটি করে সিনেমার হলের টিকিটের মতো ধরে আছেন, কোন কারণে তা বোঝাও যায়নি, জানতে পারিনি, জানতে চেষ্টা করিনি। চলুন অন্যদিকে চলে যাই। এয়ারপোর্টে চলে আসলাম, মনে হচ্ছে বিমানটি কোনো দেশের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আচ্ছা হতে থাক, আমরা অন্য পার্কে চলে যাই। বান্দা দৌড়াচ্ছেন তো দৌড়াচ্ছেন, মনে হচ্ছে ট্রেন ছেড়ে দিবে, ট্রেন ধরার জন্য দৌড়াচ্ছেন, আবার থেমে গেলেন। আচ্ছা থামতে থাক, যেতে থাক, চলুন আমরা একটু পার্কে ঘুরে আসি। অন্য অন্য দেশের তুলনায় বাংলাদেশও উন্নয়নের দিক থেকে অনেক এগিয়ে, অনেক সৌন্দর্যময়, অনেক সুন্দর, সব দিক থেকেই বড় ভালো লেগেছে। ছোট মানুষ হিসেবে নতুন ভিডিওর জন্য যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। আশা করি পরবর্তী ভিডিওতে সুন্দর কিছু গল্প নিয়ে তুলে ধরার চেষ্টা করব।